বন্ধুরা, সকলের জীবন সমান নয়। কারো জীবন অতি সহজ সরল, কারো জীবন আবার কঠিন চ্যালেঞ্জে ভরা। আজ আমরা আপনাদের এমনই একটি শিশুর কথা জানাবো যে জন্ম থেকেই একশো শতাংশ প্রতিবন্ধী। এটি একটি এগারো বছরের শিশু যার জীবন অন্য শিশুদের মতো স্বাভাবিক নয়। সে মুখে কোনো কথা বলতে পারে না, নিজের পায়ে দাঁড়াতে পারে না। শৈশবের আনন্দ বা স্বপ্ন যেন তার কপালেই নেই। একবার ছেলেটার দিকে তাকান এবং ভাবুন, ছেলেটার বয়সই বা কত। আমরা তার বাবার সঙ্গে কথা বললাম, উনি বললেন ছেলেটির বয়স মাত্র এগারো বছর এবং জন্মের পর থেকে সে মানসিক প্রতিবন্ধীর শিকার। তার মাথাটা দেখেন, মাথাতে অনেকটাই চুল নেই। হাতের দিকে তাকান, পায়ের দিকে তাকান, কতটাই না সে কষ্ট সহ্য করছে এবং তার বাবা মা কতই না পরিশ্রম করছে তার জন্য। এবারে আমরা এই বাচ্চা ছেলেটির বাবার সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করব এই ছোট্ট ছেলেটির ব্যাপারে। আপনার ছেলের নাম কি?
ছেলের নাম Ahesan Ali.
আপনি ওর বাবা?
আমি বাবা।
ছেলেটা কি জন্মসূত্রে এরকম না?
জন্ম থেকে এরকম।
জন্মসূত্রে এরকম।
হ্যাঁ, জন্মসূত্রে এরকম আছে।
আপনার ডাক্তার দেখাননি?
আমি ডাক্তার দেখিয়েছি। জন্ম, হ্যাঁ, ও বলছে যে এইভাবে থাকবে, ওষুধ চালিয়ে যেতে হবে আপনাকে।
ডাক্তার দেখিয়েছেন, ডাক্তার কি বলেছেন? ওষুধ চালিয়ে যেতে হবে, এরকম থাকবে।
হ্যাঁ,
তো এর কোনো সমস্যার সমাধান নেই?
সমস্যা বলেছিলাম ডাক্তারবাবুকে, যে বললো যে বারো বছর পার হোক, যদি পার পারে, যদি ওর হায়াতে থাকে, বেঁচে থাকে, তাহলে কিছু যদি উন্নতি হয় উপরওয়ালার দোয়াতে, তাহলেই হবে, নাহলে কিছু করা যাবে না। আপনি এই ওষুধ চালিয়ে যান, যেটা ওষুধ দিয়েছেন ওই ওষুধ চালিয়ে যাচ্ছি আমরা।
মানে কোথায় দেখানো হচ্ছে?
কলকাতা বাঙ্গুরে।
কলকাতা বাঙ্গুরে। তো বারো বছর পরের যেটা গল্প বললেন, তো বারো বছর পরও পুরোপুরি ঠিক হয়ে যাবে নাকি?
বারো বছরের ভেতরে যদি মারা যায় তাহলে তো আর কিছু করার নাই। বারো বছর যদি বেঁচে থাকে, বছর বারো বছর পরে তো খোদা না খাস্তা যদি ভালো হয় তাহলে, এইরকম কথা ডাক্তারবাবু বলেছেন।
হ্যাঁ, ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আপনারা সকলে ওর বাবার বক্তব্য শুনলেন। আমাদের সমস্ত দর্শক ভাই ও বন্ধুদের প্রতি বিনম্র অনুরোধ, আপনারা সকলেই এই বাচ্চাটির জন্য বেশি বেশি করে দোয়া করুন, প্রার্থনা করুন, যাতে এই বাচ্চাটা তাড়াতাড়ি সুস্থ ও সবল হয়ে ওঠে এবং বাকি বাচ্চাদের মতো স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে। এই ধরনের রুগীকে সুস্থ করার জন্য বিপুল অর্থেরও প্রয়োজন রয়েছে। আমরা ছেলেটার অ্যাকাউন্ট নাম্বার অ্যাটাচ করে দিচ্ছি ভিডিওর সঙ্গে, আপনারা সাধ্যমতো সাহায্য পাঠাবেন এবং বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করবেন, যাতে করে ভিডিওটা কোনো সহৃদয় ব্যক্তির কাছে পৌঁছে যায়। এবং যদি কোনো ব্যক্তি মনে করেন সশরীরে এসে সাক্ষাৎ করবেন এবং সাহায্য করবেন, তার জন্য তিনার অ্যাড্রেসটা আমরা বলে রাখছি।
আমার নাম মোহাম্মদ বাবুল ইসলাম।
আপনার নাম? হ্যাঁ, বাবুল ইসলাম। এখানকার ঠিকানাটা বলুন আপনি।
এখানকার শিলামপুর মিয়াপাড়া, পোস্ট বাহাদুরপুর, থানা কালিয়াচক, জেলা মালদা।
আচ্ছা।